वैकुण्ठे सर्वमङ्गला इन्द्राणी अमरवत्या यमालये कालरूपा कुबेरभवने शुभा महानन्दाग्निकोटि।
च वायव्यां मृगवाहिनी नैऋत्यं रक्तदन्ता च ऐशान्यां शूलधारिणी पाताले वैष्णवी रूपा सिंहले देवमोहिनी सुरसा च मणिद्वीपे लङ्कायं भद्रकालिका रामेश्वरी सेतुबन्धे विमला पुरुषोत्तमे विरजा ओड्रदेशे च कामाख्या नीलपर्वते कालिका बङ्गदेशे च अयोध्यायं महेश्वरी वर्णस्य अन्नपूर्णा गयाक्षेत्रे गैश्वरी कुरुक्षेत्रे भद्रकाली व्रजे कत्यायनी परा द्वारकायं महामायं मथुरायं महेश्वरी क्षुधा त्वं सर्वभूतानां बेला त्वं सागरस्य च। नवमी शुक्लपक्षस्य कृष्णस्यैकादशी परा दक्षस्य दुहिता देवी दक्षयज्ञविनाशिनी रामस्य जानकी त्वं हि रावणध्वंसकारिणी चण्डमुण्डवधे देवी रक्तबीजविनाशिनी निशुम्भ शुम्भमथिनी मधुकैटभघातिनी विष्णुभक्तिप्रदा। ফুল তো সোনা মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। আমি দেহ বেচে ভবের হাটে দুর্গার নাম কিনে এনেছি, দেহ বেচে ভবের ঘাটে দুর্গার নাম কিনে এনেছি। অভয় পদে প্রাণ সপেছি আমি, অভয় পদে প্রাণ সপেছি আমি। আর কি জমের ভয় রেখেছি, আমি আর কি জমের ভয় রেখেছি। অভয় পদে প্রাণ সপেছি। মনে রেখেছি কাজ জানো না শ্যামা সুধা তরঙ্গিনী কালে, সুধা তরঙ্গিনী শ্যামা সুধা তরঙ্গিনী কালে, সুধা তরঙ্গিনী মা।
দেবকে বলছেন যে ও দুখানা রুটি খেয়েছে বলে তুমি ওদেরকে বেশি এরকম করে গালাগালি গালাগালি করো না, ওদের যা কিছু করণীয় আমি করে দেব, ওদের যা করণীয় আমি করব, ওদের ভার আমি নিয়েছি, আমি দেখব। শ্রীরামকৃষ্ণদেব কিছু একটা বলবেন বলে তাড়াতাড়ি করে গিয়েছিলেন, গিয়ে সঙ্গে সঙ্গে চুপ করে গেলেন। মা যখন বলছেন যে ওদের দায় দায়িত্ব আমি নিয়েছি, ওদের জন্য তুমি চিন্তা করো না। তো এখানে মনে হয় আমরা ভাবি, আচ্ছা শ্রীরামকৃষ্ণদেব দুটো রুটি বেশি খেয়েছে বলে যেন তাদেরকে আর মানুষ করতে পারবে না, তাদের সাধন ভজন সব নষ্ট হয়ে যাবে, শ্রীরামকৃষ্ণদেব ভয় পাচ্ছেন। সেখানে মা সারদা দেবী বলছেন যে ওদের জন্য তুমি কোনো চিন্তা করো না, ওদের দায় দায়িত্ব আমি নিয়েছি, এরকম মনে হয়। কিন্তু আমরা এই দৃষ্টি দিয়ে যদি দেখি যে না, তা নয়, শ্রীরামকৃষ্ণ যে ভয় পেয়েছেন দুটো রুটি বেশি খেয়েছে বলে তার সন্তানরা, তা নয়, তিনি তাদেরকে ত্যাগের পথে নিয়ে যাবার চেষ্টা করছেন, বেশি খেলে তারা জপ ধ্যান করতে পারবে না। আর আরেকটা কি, যে মা আস্তে আস্তে দায়িত্বভার গ্রহণ করছেন। শ্রীরামকৃষ্ণদেব চলে যাবেন এই পৃথিবী থেকে, দায়িত্ব দিয়ে যাচ্ছেন। পরবর্তীকালে মা সারদা দেবী তিনি সংঘের জননী হবেন এবং সংঘকে তিনি পরিচালনা করবেন। এবং শ্রীরামকৃষ্ণদেবের যে ত্যাগী সন্তানরা, স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী প্রেমানন্দ, তাদের দায়িত্ব নেবেন, তাদেরকে দেখতে হবে। তো তাদেরকে তিনি মা, তিনি সন্তান হিসাবে গ্রহণ করছেন, এইটি দেখে শ্রীরামকৃষ্ণদেব খুব আনন্দিত হলেন এবং সঙ্গে সঙ্গে কোনো আপত্তি না করে চলে এলেন যে হ্যাঁ, দুখানা রুটি বেশি খেয়েছে খাক, ঠিক আছে, যে সারদা দেবী তাদের সমস্ত দায়িত্ব নিয়েছেন বলেন। তো এইভাবে আমরা দেখতে পাই মা তাদের কীরকম দায়িত্ব নিচ্ছেন, তাদের মাতৃত্বে তিনি উন্নীত হয়েছেন।